শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠে মা দিয়ে গেল চা। তো বাইরে বারান্দায় বৃষ্টি পড়ছে, বসে বসে চা খাচ্ছি আর বৃষ্টির অনুভব করছি।
তো দেখো বাইরে পড়ছে বৃষ্টি, তো চাটা খেয়ে নিলাম। তো এখন বসে আছি, ঘরটা গোছাবো। তো ঘরের লাইট জ্বালানো আছে, অন্ধকার, বাইরে বৃষ্টি হচ্ছে, জানালা খোলা যাচ্ছে না, বৃষ্টি আসছে। তো এখন কি করবো, একটু বসেছিলাম কতক্ষণ। তো এখন ঘরে কাজগুলো করবো, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই বৃষ্টির মধ্যে দেখো ছাতা নিয়ে বাইকে করে বাবা আর প্রিয়াংশু বাজার থেকে আসলো। তো কি কিছু মনে নিয়ে আসছে রান্নার জন্য। আর এদিকে দেখো পাড়ার বৌদিরা আসে, যে বলছে ভিডিও করছিস নাকি? ওকে হ্যাঁ। তো বাজার থেকে দেখো পরোটা নিয়ে আসলো। তো সকালে তো খালি চা খেয়েছিলাম, তো এখন এই পরোটাটাই খাবো, তারপর তো রান্না হলে দুপুরে ভাত খাবো। তো এখন বসে বসে তিনজনে বসে বারান্দায় পরোটা খাচ্ছি। তো দোকানের পরোটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু তরকারিটা অত ভালো ছিল না, তো আমি একটারও অর্ধেক খেয়েছি। তো পরোটা টরোটা খেয়ে তারপরে কাজগুলো করবো ঘরের। তো কাজ করছিলাম, তখনই আসলো ওরা, তো অর্ধেক কাজ করে এসে খাচ্ছি। তো বৃষ্টির মধ্যে ডেলিভারি বয় ফোন করলো, তো পার্সেল আছে। তো দেখো মাকে দিয়ে আনালাম রাস্তা থেকে পার্সেলটা। তো এটা তো একটা বেড কাভার অর্ডার করেছিলাম, যে ভাইরাল বেড কাভারগুলো যে পাওয়া যায়, ছোট ছোট বালিশ, ওগুলো অনেক দিন থেকে ইচ্ছে ছিল বেড কাভারটা অর্ডার দেওয়ার। তো ফাইনালি অর্ডার দিয়েছিলাম, তো আজকে আসলো। তো এখন খুলে দেখি কীরকম এসেছে, তোমরা দেখতে থাকো।
বেড কাভার, তো বেড কাভারটা আগে বিছানায় পেরে নেই, তারপর তোমাদের দেখাচ্ছি।
আনার সঙ্গে সঙ্গে দেখো বিছানায় পেরে নিচ্ছি। তো আমার ওয়েট করতে পারছিলাম না, দেখতাম কীরকম লাগে বিছানায় পারার পর। তো কালারটা কিন্তু মোবাইলে যেরকম দেখা যাচ্ছে সেরকম নয়, সবুজ কালারের মধ্যে আসে। তো মোবাইলে একটু আকাশি আকাশি দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি কিন্তু বেড কাভারটা দেখতে আরও সুন্দর, একদম সফট। আশা করিনি এত ভালো আসবে এত কম টাকার মধ্যে, খুবই ভালো এসেছে।
অনেককেই দেখেছি মোবাইলে বেড কাভারগুলো অর্ডার করতে, তো আমিও ভাবছিলাম যে অনেক দিন থেকে অর্ডার করব, তো অবশেষে অর্ডার করে দিলাম। আর বালিশের কভারগুলো কিন্তু খুব বড় এসেছে, আর বালিশ কভার প্রিন্টটা কিন্তু দারুণ দেখতে, একটু মোটা মোটা ধরনের। বেড কভারটা একটু পাতলা টাইপের, কিন্তু বালিশের কভারটা একটু মোটা মোটা, কিন্তু দেখতে খুবই সুন্দর। আর ছোট ছোট কুশনগুলো একদম পুরো সেট করা ছিল, তো সুন্দর করে দেখো পেরে নিয়েছি। তার সাথে একটা লাভ কুশনও দিয়ে দিয়েছি। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো, তো আমার কাছে তো দারুণ লাগছে। এই দেখো লাইট অফ করে দিয়েছি। তো এই যে কালারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরিজিনাল কালার, আর লাইট দিলে একদম আকাশি কালার হয়ে যায়। এদিকে স্নান করে পুজো দেওয়া শেষ আমার। তো এখন আসলাম দেখো ঘরে, মাথাটা চিরুনি করে নেব, তো আর একটু পরে খাওয়া দাওয়া করবো। মার এদিকে রান্না প্রায় শেষ। তো এদিকে মা খাওয়া দাওয়া সব কিছু ঘরে নিয়ে আসছে, আমরা তো টিভির ঘরেই খাই প্রতিদিন। তো রান্না করেছিল মা আজকে মাছের মাথা দিয়ে মাছের ডাল আর বেগুন আলু ভাজা আর পাঁপড়। এদিকে খাচ্ছিলাম তখনই দেখো আবার ডেলিভারি বয় ফোন করলো যে আরেকটা পার্সেল আছে তোমার নামে। তো আমি ভাবলাম আবার কিসের পার্সেল, আমি তো কিছু অর্ডার করিনি। তখন মনে পড়লো যে একদিন আমাকে আমার একটি দিদি আর কি বার্থডে উপলক্ষে আমার জন্য একটা কিছু অর্ডার করেছিল আর কি। তখন ও বলেছিল যে তোর নামে একটা পার্সেল যাবে, তো সেটা নিস। পরে মা গিয়ে রাস্তা থেকে নিয়ে আসলো। তো এদিকে আমি খাচ্ছিলাম, তো খেয়ে দিয়ে এসে এখন পার্সেলটা খুলছি। তো এটার মধ্যে কী আছে কিন্তু আমিও জানি না, তো দেখি কী আছে খুলে। তো দেখো একটা সুন্দর একটা কাচের বাটি, তার সাথে এটার মধ্যে একটা কচ্ছপ কাচের, তো সেটা টেবিলে ওই যে সাজিয়ে রাখে সেরকমই একটা। তো খুব সুন্দর হয়েছে, আর বাটিটা খুব ভারী, এটা কিন্তু পড়ে গেলেই আবার শেষে সাবধানে রাখতে হবে। তারপর দেখো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকালবেলা আকাশের অবস্থা আবার বৃষ্টি পড়তেই আছে অঝরে। তো এখন আর কি করব, বাইরে বসে আছি। তো এখন বসে আছি, তো একটু পরে সন্ধ্যা দিব। তো এদিকে সন্ধ্যাবাতি দেওয়ার পর তখন মা এখন চা আর চিড়ে ভাজা নিয়ে আসলো। তো এটা সন্ধ্যার টিফিন। তো বৃষ্টি পড়ছে বাইরে, চা চিড়ে ভাজা খেতে তো ভালোই লাগে। তারপর কিছুক্ষণ টিভি টিভি দেখলাম। তো এখন 9:30 বাজে। তো মা এদিকে ভাত করে নিয়ে আসছে, তো বললো ঘরটা ঝাড় দিয়ে খাওয়া দাওয়া করবো।